হ্যাঁ বাবু, বাবু তো কিছু করবো না। এই যে বন্ধুরা, এটি একটি walls Krait.
এই নকুল, ও ডিবা খুলতে তো, ডিবাকে খুলতে তো
হ্যাঁ বাবু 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 কিছু করবো না। হ্যাঁ বাবা, এই যে বন্ধুরা, প্রচন্ড বিষধর walls Krait, যেটার অ্যান্টিভেনম সঠিকভাবে কাজ করে না। তো বন্ধুরা, এখন এই সাপটাকে আমরা প্যাক করে দিচ্ছি। বাবু কি, আরে না, চল বাবা।
এটা গোখরের মতন।
হ্যাঁ না না, গোখরের থেকে অনেক বেশি। গোখর কতটুক? হ্যাঁ
আস্তে,
না না, অসুবিধা নাই,
ওইটা ধরে নে লাঠিটা, ওই আপনার
দেখতে পাচ্ছি না। বাবু বাবু অসুবিধা নাই, অসুবিধা নাই, এক মিনিট আপনি
ওইটা নিয়ে নে। আচ্ছা আচ্ছা,
বাবু, এটা তাড়াতাড়ি ঢুকতে চায় না এইসবে। বাবু বাবু ঢুকবো, তোকে কিছু অসুবিধা করবো না তো। এই যে বন্ধুরা, আচ্ছা এই যে বন্ধুরা, আমরা ফাইনালি একটি বিগ সাইজ walls Krait, যেটাকে অনেকে ভৃঙ্গরাজ বলে, সেই সাপটাকে উদ্ধার করে ফেললাম। আর প্রথম এটা কার বাড়িতে একবার আপনি আসবেন কে?
এই যে নকুল, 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 নকুল মিঞ্জ, নকুল মিঞ্জ,
লোকাল, আপনার নামটাকে বলে দেবেন। তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, এর নাম হচ্ছে নকুল মিঞ্জ, আর এরিয়াটা লোকনাথপুর গ্রাম দামসিবাদ আর আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পরে।
লোকনাথপুর, দামসিবাদ।
আমি এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি বন্ধুরা। আর আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচান, আর এইসবকে বাঁচাতে গেলে এইসব সাপদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা এখন দেখা করবো রিলিজিং স্পটে। এখন ছাড়তে যাচ্ছি প্রচণ্ড বিষধর walls Krait, যেটাকে বাংলাতে ভৃঙ্গরাজ বলা হয় বন্ধুরা। এই সাপটি প্রচণ্ড ভেনামাস, নিউরোটক্সিন ভেনামের সাথে সাথে নিউরোটক্সিন এতে পোস্টসিনেপটিক প্লাস প্রিসিনেপটিক ভেনাম পাওয়া যায়, সাথে কার্ডিওটক্সিন আর এর সাথে মায়োটক্সিন, যা এই সাপটিকে প্রচণ্ড বিষধর করে তোলে বন্ধুরা। অনেকে বলে এই সাপটির কামড়ে বাঁচা যায় না, কিন্তু বাঁচা খুবই মুশকিল, এটা সত্যি কথা। আর সময় মতো চিকিৎসা করলে অবশ্যই আপনারা বাঁচবেন। এখন এই সাপটিকে আমরা বাইরে বের করছি, দেখবেন বন্ধুরা, এই সাপে কিন্তু তাড়াতাড়ি বাইট করবে না, তাড়াতাড়ি বাইট করবে না বন্ধুরা, এটাই এর বিশেষতা। এই সাপ, শঙ্করী সাপ তাড়াতাড়ি বাইট করবে না, এরা বিশেষ কোনো চোট না পাওয়া অবধি কখনো বাইট করবে না বন্ধুরা। এটি একটি ফিমেল স্নেক বন্ধুরা। এখন আমরা এই সাপটিকে ছেড়ে দেবো, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। আর বন্ধুরা যারাই দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা। এরাও ফ্রেন্ডলি, এভাবে কাউকে অ্যাটাক করতে চাবে না, কোনো সময় অ্যাটাক করবে না বন্ধুরা। ঠিক আছে, তাহলে এখন আমরা এই সাপটিকে ছাড়তে যাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ।
চল বাবু, যা যা বাবা, এইদিকে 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 যা বাবু, যা।
আর এটার সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন কোনো তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।